আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন, সো যাব আমরা সালাত আদায় করতে। সো এখান থেকে যাব আগে মেট্রো স্টেশন, সেখান থেকে যাব শেনজেন সেন্ট্রাল মসজিদে। সো আমার সাথে বড় ভাই আছে এবং তার ফ্রেন্ড এবং আরেকটা সবার বড় ভাই আছে। সো আমরা সবাই মিলে চারজন যাব সালাত আদায় করতে। হঠাৎ করে ঈদের দুই দিন আগে টেম্পারেচার এতটাই ডাউনফল করে যে খুবই ঠান্ডা, বাইরে বাইক বা যেটাই বলেন যাওয়া যাচ্ছিল না। সো যার কারণে আমরা মেট্রোতে নিয়েছিলাম। মেট্রো এখান থেকে দূরত্ব প্রায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো হবে। সো শেনজেন এটা আমার ফার্স্ট টাইম মেট্রোতে ওঠা। সো এখানে বিজনেস ক্লাস মেট্রো আছে, সো আপনি চাইলে দাঁড়িয়ে বা ভালোভাবে বসে যেতে পারেন। এটা হচ্ছে আমাদের মেট্রো লাইন ক্রস ছিল, লাইন চেঞ্জ। এটা শেনজেনের সবচাইতে বড় মেট্রো স্টেশন, একদম গাউথি স্টেশনের মতো। মেট্রো থেকে নামার পরেই হাই সিকিউরিটি জোনে চলে আসছি, কারণ যেহেতু আজকে ঈদের সালাত, সেহেতু চাইনিজ গভর্নমেন্ট এখানে সম্পূর্ণ রকমের সিকিউরিটি দিয়ে রাখছে। দুই থেকে তিন জায়গায় সিকিউরিটি চেক এবং পাশাপাশি আশেপাশে যেগুলো বড় বিল্ডিং আছে সেখানে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে বড় বড় ক্যামেরা সেট করা আছে। এছাড়াও মিলিটারি ড্রোন অল টাইম আমাদের উপরে ঘোরাফেরা করছিল। তো এটা আমাদের শেনজেন সেন্ট্রাল মসজিদ। সো আমরা প্রথম জামাত পাইনি, যার কারণে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কারণ প্রথম জামাতটা অনেক আগে শুরু হয়েছিল। এটা হচ্ছে মিলিটারি ড্রোন। সো হঠাৎ করে হালকা হালকা বৃষ্টি আসতে শুরু করে, তো তখন মসজিদ কর্তৃপক্ষ আমাদের ভিতরে ঢোকানোর ব্যবস্থা করে তাড়াতাড়ি। এই মসজিদ চারতলা, সাধারণত চায়নাতে যেটা উপরের ফ্লোর সেই ফ্লোরেই ইমাম সালাত আদায় করায়। সো যার কারণে সেখান থেকে শুরু হয় মূলত। সো আমরা চারতলায় সালাত আদায় করেছিলাম। এখানেও ছয় তাকবীরে সালাত আদায় করানো হয় বাংলাদেশের হানাফি মাযহাব অনুসারে, বাট সম্পূর্ণ হানাফি মাযহাব অনুসারে না, এটা অন্যরকম আর কি। সো অবশ্যই সালাত শেষে সবাই ইমামের সাথে কুশল বিনিময় করে এবং আমাদের বড় ভাইরাও একটু পিকচার তোলে। সো এটা মসজিদের ভিউ, যেহেতু এটা ফরেন সিটি বলা যায়, যার কারণে অনেক দান পায়, ওই জন্যে মসজিদটা অনেক উন্নত। এটা হচ্ছে মসজিদের টোটাল ভিউ, যেটা অনেক সুন্দর, একদম অমায়িক। এবং ফাইনালি সালাতটা শেষ করে আমরা আমাদের চাংশু ইউনিভার্সিটি আরও অনেক বড় ভাইদের সাথে দেখা হয়েছিল। সো তাদের সাথে কুশল বিনিময় করে অবশেষে ফেরার পথে রওনা দিই। একটা বড় ভাইয়ের বাসায় সব কিছু রান্নার প্রস্তুতি করা হয়েছিল, বড় ভাই নিজেই করেছিল। সো অবশেষে তার বাসায় খেয়ে দিয়ে আমাদের ঈদের যাত্রা সম্পূর্ণ হয় এবং আমি আমার সিটিতে ব্যাক আসি। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।